অ্যাকচুয়ালি এটা অ্যাম্বুলেন্স না, এটা একটা নর্মাল গাড়ি। এটাকে অ্যাম্বুলেন্স বানিয়ে, অ্যাম্বুলেন্সকে সাধারণত আমরা চেক করি না, সেইভাবে চালাকি করে তারা অ্যাম্বুলেন্স, একটা গাড়িকে অ্যাম্বুলেন্স বানিয়ে ওর মধ্যে গাঁজা পাচার করছিল।
অভিনব কায়দায় ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়ি বানিয়ে শুকনো গাঁজা বহিরাজ্য পাচার করতে গিয়ে কুমারঘাট থানার অধীনে সিদংছড়া এলাকায় কুমারঘাট থানার পুলিশের হাতে আটক হয় সেই ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়িটি এবং সেই ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়ির ভেতরে থাকা একুশ বান্ডেল শুকনো গাঁজা, যার ওজন দুশো বাহাত্তর কেজি এবং একাধিক নম্বর প্লেট সহ দুই যুবককে গ্রেপ্তার করেছে কুমারঘাট থানার পুলিশ। এবং সেই ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়িটি চালকের নাম ও সহচালকের নাম টিটন মিয়া, বয়স আঠেরো এবং চালকের নাম মামুন মিয়া, বয়স উনিশ। এই দুই যুবকের বাড়ি সোনামুড়া তামছাবাড়ি মধুবন কলেজ রোড এলাকায়। গাঁজাগুলির বাজার মূল্য পঞ্চান্ন লাখ টাকার অধিক বলে পুলিশ সূত্রে জানা যায়। এবং সেই ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়িটি সোনামুড়ার দিক থেকে বিভিন্ন থানা অতিক্রম করে কুমারঘাট থানাধীন সিদংছড়া এলাকায় সেই ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়িটিকে আটক করেছে কুমারঘাট থানার পুলিশ। এর আগে কুমারঘাট থানার অধীনে দুটি পুলিশের নাকা সিগন্যাল অমান্য করে গাড়িটি পালিয়ে যাওয়ার পথে গাড়িটিকে পুলিশ ধাওয়া করে সিদংছড়া এলাকা থেকে গাড়িটিকে আটক করে কুমারঘাট থানায় হেফাজতে নিয়ে আসে পুলিশ। কুমারঘাট থানার পুলিশ দুজনের বিরুদ্ধে একটি এনডিপিএস মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। পাশাপাশি আগামীকাল কৈলাসহর জেলা আদালতে প্রেরণ করা হবে ওই দুই যুবককে বলে জানায় কুমারঘাট থানা পুলিশ। বিভিন্ন সময় সেই ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়িটির মধ্যে বিভিন্ন নম্বর প্লেট ব্যবহার করা হয় এবং গোপন খবরের ভিত্তিতে কুমারঘাট থানার পুলিশ এবং ভুয়ো অ্যাম্বুলেন্স গাড়িটিকে আটক করেছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কুমারঘাট থানার ওসি শঙ্কর সাহা ঘটনার বিস্তারিত জানান। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
আমরা গোপন সংবাদের ভিত্তিতে একটা অভিযান করেছি আমাদের জাতীয় সড়কের উপরে। আমাদের কাছে খবর ছিল যে একটা অ্যাম্বুলেন্স গাড়ি দিয়ে, অ্যাকচুয়ালি এটা অ্যাম্বুলেন্স না, এটা একটা নর্মাল গাড়ি, এটাকে অ্যাম্বুলেন্স বানিয়ে, অ্যাম্বুলেন্সকে সাধারণত আমরা চেক করি না, সেইভাবে চালাকি করে তারা অ্যাম্বুলেন্স, একটা গাড়িকে অ্যাম্বুলেন্স বানিয়ে ওর মধ্যে গাঁজা পাচার করছিল আসামে। তো আমরা সেই অনুযায়ী খবর পেয়ে আমরা রাস্তা পেতে থাকি। প্রথমে আমরা একবার সিগন্যাল দিয়ে গাড়িটা দাঁড়াইনি, তারপর আমরা পিছনে ধাওয়া করে গিয়ে সেটা সিদংছড়া এলাকা থেকে আমরা ওটাকে ডিটেন করে এনেছি। ডিটেন করার পর যখন আমরা গাড়িটা চেক করলাম, চেক করে দেখা গেল গাড়ির ভিতরে একুশটি বান্ডিল আছে, প্রত্যেকটা বান্ডিলের মধ্যে গাঁজা আছে। যখন ওজন করে দেখা গেল প্রায় দুইশো বাহাত্তর কেজি গাঁজা আছে। মানে অ্যাম্বুলেন্সের ভিতরে দুশো বাহাত্তর কেজি গাঁজা লুকিয়ে পাচার করা হচ্ছে। এই দুশো বাহাত্তর কেজি গাঁজার বাজার মূল্য হবে প্রায় পঞ্চান্ন লক্ষ টাকা। গাড়ির ভিতরে আমরা দুজন লোক পাই, ঠিক আছে, একজনের নাম টিটন মিয়া, একজনের নাম মামুন মিয়া, দুজনের বাড়ি সোনামুড়া। তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি, গাড়িটা সিজ করেছি, গাঁজাগুলো সিজ করেছি। এখন আমরা তাদের বিরুদ্ধে একটা এনডিপিএস এর ধারায় এফআইআর নিয়েছি এবং একটা আমরা লিগাল
স্যার, গাড়িটা কোথা থেকে আসছিল?
সোনামুড়া।
সোনামুড়া তো দক্ষিণ দিকে উত্তর দিকে যাওয়ার পথে।
হ্যাঁ।
এর মধ্যে দেখতে পেলাম স্যার, চার পাঁচটি নাম্বার প্লেট পাওয়া গেছে, এটা কিসের?
হ্যাঁ, গাড়ির ভিতরে আরো আমরা দুই সেটের নাম্বার প্লেট পেয়েছি, মানে তারা পরিস্থিতি অনুযায়ী গাড়ির নাম্বার প্লেট চেঞ্জ করেনি হয়তো।
হুম স্যার, উম, এছাড়াও স্যার আর কি অভিযান ছিল আজকে?
হ্যাঁ, আজকে আরেকটা আমরা অভিযান করেছি দেশীয় মদের বিরুদ্ধে। আমরা সকালবেলা অভিযানটা করেছি, এবার আমরা একটা অটো আটক করেছি, যার নম্বর হলো T R zero two B four two five one. সেই গাড়ির মধ্যে চেক করে আমরা প্রায় আড়াইশো লিটার দেশীয় মদ উদ্ধার করেছি, যেটা বাজার মূল্য হবে প্রায় বিশ হাজার টাকা।
কোথা থেকে উদ্ধার হলো স্যার?
হ্যাঁ, ওটা বাঁশবাগান থেকে সিজ করেছি, অটোটা সিজ করেছি, দেশীয় মদ সিজ করেছি, সঙ্গে ওর ড্রাইভার বিনয় চাকমাকে আমরা অ্যারেস্ট করেছি।
আচ্ছা,
তার বিরুদ্ধে আমরা লিগ্যাল অ্যাকশন নিচ্ছি।
ধন্যবাদ স্যার।